আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের খাবার মিক্স হচ্ছে। এখানে দুইশো কেজির একটি খাবার, এর মধ্যে আছে এর মধ্যে আছে ধানের কুড়া, তারপরে হচ্ছে যে গমের চিকন ভুসি, ভুট্টা ভাঙ্গা, তারপর হচ্ছে ভুট্টার ভুসি, ভুট্টা ভুসি, সয়াবিন আছে। আসসালামু আলাইকুম, Bondhon Dairy অ্যান্ড এগ্রোর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা হচ্ছে যে গরুর খাদ্য বাজার থেকে যেগুলো ক্রয় করে নিয়ে আসি, এগুলো হচ্ছে যে মিক্স করব। তো আমাদের এখানে কয়েক আইটেমের খাবার আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন তারা জানেন আসলে আমরা গরুকে কি কি খাওয়াই। তো তারপরেও যারা অনেকে আছেন নতুন, অনেকে জিজ্ঞেস করেন যে ভাই আপনারা গরুকে কি খাওয়ান, তো তাদের উদ্দেশ্যে ভিডিওটা আজকে আরেকবার দিচ্ছি। তো আমাদের এখানে আছে মূলত আমরা এখানে একটা দুইশো কেজির খাবার মিক্স করতেছি। এর মধ্যে আমরা দেবো হচ্ছে যে আপনার ধানের কুড়া, তারপরে দিচ্ছি হচ্ছে যে গমের চিকন ভুসি, তারপরে হচ্ছে যে ভুট্টা পাউডার, ভুট্টা ভুসি, তারপরে আছে আপনার সয়াবিন আছে, সয়াবিনের সাথে আমরা দিচ্ছি হচ্ছে যে আপনার দুই কেজি দুই কেজি ডিসিবি গোল্ড, এছাড়াও আছে আপনার হচ্ছে যে পরিমাণ মতো লবণ এবং খৈল। খাবার আসলে ভালোভাবে মিক্স করতে হবে। এখানে একটার পর একটা খাবার আমরা দিয়ে যাচ্ছি, এগুলোকে ভালোভাবে না মিশালে আসলে গরুর আসলে খেতে খুব বেশি একটা পছন্দ করে না। তো খাবারগুলো দিবেন, একটার পর একটা খাবার দিবেন, দিয়ে হচ্ছে যে এগুলাকে একদম ভালো করে হচ্ছে যে মিশিয়ে নিতে হবে। তা না হলে কিন্তু আসলে গরুর ভালোভাবে খাবে না। তো এই দিকগুলো আপনারা লক্ষ্য রাখবেন। আর বাজার থেকে যখনই যে খাবার নিয়ে আসবেন আসলে খুব ভালোভাবে একটা জিনিস লক্ষ্য করবেন যে এখন যেহেতু বর্ষাকাল, অনেক সময় দেখা যায় যে খাবার আপনার পানিতে বা বৃষ্টিতে বস্তা ভিজে যাওয়ার কারণে আপনার খাবারের গুণগত মান নষ্ট হয়ে যায় এবং খাবারে কালশিটে বা ফ্যাকাশে হয়ে যায় এবং হচ্ছে অনেক সময় ফাঙ্গাস জমে যায়। তো এই বিষয়গুলো যখন খাবার কিনবেন তখন হচ্ছে যে একটু দেখে শুনে আনবেন, কারণ দেখে শুনে না আনলে আসলে একটা জিনিস একবার খামারে নিয়ে আসলে পরবর্তীতে আবার এটা আসলে রিটার্ন করা এটা আসলে খুব ঝামেলার বিষয়। দোকানদার আপনাকে যতই বলবে আসলে রিটার্ন হবে হবে, কিন্তু আসলে আপনি হয়তো ঝামেলার কারণে আর যাবেন না। আর একটা খাবার একবার যখন আপনি বস্তা থেকে বাইর করে নেবেন আসলে এরপরে আর এটা রিটার্ন করাটাও আসলে মানে তখন আর আসলে আপনি দেখবেন যে আপনার আর ভালো লাগতেছে না। তো তার থেকে ভালো হচ্ছে যে যখন নিয়ে আসবেন তখন হচ্ছে যে একদম ভালো করে যাচাই বাছাই করে নিয়ে আসবেন।
আর গরুর আসলে দুধের প্রোডাকশন বলেন, গরুর স্বাস্থ্য বলেন, আসলে এগুলো একটা ভালো মানের খাবার না হলে আসলে এগুলো কখনোই আসলে আসবে না। আর ভালো খাবার আসলে সবসময় মার্কেটে অ্যাভেলেবেল থাকেও না। হয়তো আপনি যে একবার দেখবেন যে যেই ভুট্টাটা নিয়ে আসছেন, পরের বার দেখলেন যে না, আপনি আবার ভুট্টা পাইছেন কিন্তু আগেরটার থেকে এটার গুণগত মান খারাপ, অথবা দেখবেন কোম্পানি চেঞ্জ হয়ে গেছে। এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন যাতে সবসময় একই কোম্পানির খাবার, যদি মনে হয় যে না এই কোম্পানির খাবারটা ভালো, অলওয়েজ যেন ওই খাবারটাই খাওয়ান, তাহলে দেখবেন যে গরুর রুচি ভালো থাকবে। আর গরু এমন একটা প্রাণী, আসলে গরু ডিফারেন্ট ডিফারেন্ট খাবার খেতে খুব বেশি একটা পছন্দ করে না। গরু নির্দিষ্ট খাবারই, ভালো খাবারটাই প্রতিদিন একই খাবারটা খেতে পছন্দ করে। আপনি যদি গরুর খাবার পাল্টায় দেন তাহলে দেখবেন যে গরু আজকে একটা গরু খাচ্ছে তো আরেকটা গরু খাচ্ছে না। আসলে মানুষের ক্ষেত্রে হয়তো ভিন্ন, মানুষ মুখরোচক খাবার খেতে চায়, কিন্তু গরু আসলে একই খাবার প্রতিদিন খেতে অভ্যস্ত সে। তো খাবার যদি আসলে এদিক সেদিক হয়ে যায় তাহলে আসলে গরুর জন্য খারাপ। আর গরুর খারাপ মানে হচ্ছে যে আপনার খারাপ, আপনার খারাপ মানে ব্যবসার খারাপ। তো সব মিলিয়ে হচ্ছে যে আপনাকে এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। খাবার আসলে খুব ভালোভাবে মিক্স করতে হবে। আর খাবার একটু চেষ্টা করবেন যে শুকনা জায়গায় মিক্স করতে, খাবারে যাতে হচ্ছে যে কোনো ধরনের পানি না লাগে। যেহেতু এখন বর্ষাকাল, আসলে এগুলা কুড়াভূষিত, এগুলা হচ্ছে যে আপনি যদি একটু পানি পায় তাহলে হচ্ছে যে দেখবেন যে আস্তে আস্তে সকল জিনিসে আপনার পানি ছড়াই যেতেছে আর কি। তো একবার পানি হয়ে গেলে আসলে যেহেতু খাবারটা আপনি দুই তিন দিনের জন্য সংরক্ষণ করতেছেন, তো এতে করে দেখা যাবে যে আপনি খাওয়াইতে খাওয়াইতে আপনার খাদ্যের মধ্যে ফাঙ্গাস জমে যাবে। তো ফাঙ্গাস যাতে না জমে সেই বিষয়টার দিকে আপনারা লক্ষ্য রাখবেন, যার কারণে একটা শুকনা স্থান যেভাবেই হোক নির্বাচন করবেন। আর আপনারা আসলে আমাদেরকে আমাদের এখানে আসলে এখনো অনেক জিনিস আমরা হচ্ছে যে খাওয়াইতে পারতেছি না, কিছু জিনিস আমরা আসলে চাইলেও লোকাল মার্কেটে পাই না। আর কিছু জিনিস আসলে এখন আমাদের একটু ম্যানেজমেন্টের কারণে হচ্ছে যে আমরা এখনো খাওয়াইতে পারতেছি না। ইনশাল্লাহ আমরা আশা করছি অতি নিকট ভবিষ্যতে আমরা হচ্ছে যে এই জিনিসগুলো আমরা ফিল আপ করবো ইনশাল্লাহ। তো আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন। আর আমাদের জন্য যদি কোনো পরামর্শ থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাদের জানাবেন। আর আপনারা যারা হচ্ছে যে ছোটখাটো ডেইরি অথবা পারিবারিকভাবে গরু লালন পালন করেন, বর্ষার সিজন আসলে এটা খুব গরুর জন্য একটা ভালো সিজন না, তো এই সময়টা গরুর প্রতি যত্ন নেবেন। তো সবাইকে আজকের মতো এখানেই আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।